ফের একবার জনবিন্যাস পরিবর্তন প্রসঙ্গে সুর চড়ালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ অসমের দারঙে এক জনসভায় এই ইস্যুতে বলেন মোদী। তিনি কংগ্রেস দলকে তীব্র ভাষায় আক্রমণ করেন নিজের ভাষণে। প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন যে কংগ্রেস দেশবিরোধী শক্তির পক্ষ নিয়েছে এবং পাকিস্তানি সন্ত্রাসবাদীদের সমর্থন করছে। তিনি বলেন, কংগ্রেস আমাদের সাহসী জওয়ানদের পাশে দাঁড়ানোর পরিবর্তে অনুপ্রবেশকারীদের পাশে আছে। ভারতের ঐক্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে অনুপ্রবেশকারীরা। এই দল বারবার দেশবিরোধী শক্তিকে আড়াল করেছে। এর আগে অবৈধ অভিবাসীদের বিপদ থেকে দেশকে রক্ষা করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি ডেমোগ্রাফিক মিশন ঘোষণা করেছিলেন গত 15 অগস্ট। উল্লেখ্য, সম্প্রতি বিভিন্ন রাজ্য থেকে বাংলাদেশি সন্দেহে নাকি বাঙালি পরিযায়ী শ্রমিকদের আটক করা হচ্ছে। এদিকে অসমের বাঙালি অধ্যুষিত এলাকা থেকেও অনেককে নাকি উৎখাত করা হচ্ছে। প্রসঙ্গত, বছরের পর বছর ধরে বিভিন্ন কারণে বাংলাদেশ থেকে কয়েক লাখ মানুষ চোরা পথে ভারতে অনুপ্রবেশ করে এখানেই বসবাস করছে। দিল্লি থেকে বেঙ্গালুরু বিভিন্ন জায়গায় এই সব বাংলাদেশিরা কাজ করে। এরপর বিভিন্ন উপায়ে বাংলাদেশের বাড়িতে টাকাও পাঠায় তারা। অনেকেই ঈদের সময় চোরা পথে বাংলাদেশে গিয়ে কয়েকদিন করে কাটিয়েও আসে। এদের অনেকেই এখানে বিয়ে করেছেন। এই ধরনের অবৈধবাসীদের সম্প্রতি বাংলাদেশে পুশ ব্যাক করছে ভারত। এদিকে তৃণমূলের অভিযোগ, বাংলাদেশি সন্দেহে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের ওপার বাংলায় পাঠানো হচ্ছে। এই নিয়ে বাংলাদেশের সঙ্গে যেমন ভারতের সংঘাত তৈরি হয়েছে, তেমনি দেশের অভ্যন্তরে রাজনৈতিক সংঘাত বেড়েছে। দিল্লিতে বাংলাদেশি সন্দেহে নাকি একটি আস্ত কলোনিকে শাস্তি দিতে বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়েছিল। তাদের নাকি উচ্ছেদও করা হচ্ছিল। যদিও তৃণমূল এই নিয়ে অভিযোগ অস্বীকার করে সরকার লিখিত প্রশ্নের জবাব দিয়েছে সংসদে। তবে এই নিয়ে বাংলার রাজনীতি সরগরম 2026 সালের ভোটের আগে। এই একই ঘটনা অসমে, কারণ আগামী বছর সেখানেও বাংলার সঙ্গে বিধানসভা ভোট। এদিকে অপারেশন সিঁদুরের শেষ হওয়ার পর প্রধানমন্ত্রীর এই প্রথম আসাম সফর ছিল। তিনি এই সফরকে বিশাল সাফল্য বলে উল্লেখ করেন। মা কামাখ্যা এবং ভগবান কৃষ্ণকে এই সফরকে উৎসর্গ করেন। তিনি বলেন, অপারেশন সিঁদুরের পর এই আমার প্রথম অসম সফর। মা কামাখ্যার আশীর্বাদে অভিযান সফল হয়েছিল। আজ আমি এই পবিত্র ভূমিতে এসে এক ঐশ্বরিক সংযোগ অনুভব করছি। লালকেল্লা থেকে আমি চক্রধরী মোহনের কথা বলেছিলাম। আজ এই পবিত্র মুহূর্তে আমি আবারও বলতে চাই, জাতীয় নিরাপত্তার জন্য সুদর্শন চক্র সম্পর্কে আমরা দৃঢ় প্রতিজ্ঞ।